নমস্কার, গল্পের জংশনে আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। গল্পের জংশনের আজকের নিবেদন এনিড ব্লাইটনের লেখা একটি রূপকথার গল্প, সোনার ময়ূর। অনেক অনেক দিন আগের কথা, এই ধরো হাজার বছর আগে, যখন পৃথিবী নবীন। একজন মুচি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একটি চকচকে জিনিস দেখতে পায়। জিনিসটি কুড়িয়ে নিয়ে বুঝতে পারে, ওরে বাবা, এ যে একটি সোনার ময়ূর। জিনিসটি বড় কিছু নয়, কিন্তু এমন অপূর্বভাবে একে মণি মুক্তো দিয়ে বানানো হয়েছে, দেখে আর চোখ ফেরানো যায় না। অপূর্ব একটি ময়ূর। মুচি বেশ সজ্জন ব্যক্তি। সে ভাবে এমন জিনিস রাজার কাছে ফিরিয়ে দেওয়াই ভালো। রাজা জিনিসটি হাতে নিয়ে উল্টে পাল্টে দেখতে লাগলেন। এই যে একটি মহামূল্যবান জিনিস, এ অমূল্য, এর দাম কত তা বলা মুশকিল। দেখো কিভাবে মণিমুক্তগুলো দিয়ে ময়ূরটিকে সাজানো হয়েছে। কত দিন, কত মাস, কত বছর লেগেছে এমন একটি অমূল্য জিনিস বানাতে। আমি এটা কিনতে চাই। যে এটা বানিয়েছে সে যা দাম চাইবে আমি তাই দেব। এমন জায়গায় এই ময়ূরটিকে রাখবো যেন সকলে দেখতে পায়। আমি আমার রাজ্যে সকলকে বলছি, যিনি এর নির্মাতা তাকে আমার কাছে নিয়ে আসা হোক এবং আমি তাকে পুরস্কৃত করব। যথারীতি পরদিন রাজা দেখলেন দুজন মানুষ এসে বলছেন তারাই ময়ূরটির নির্মাতা। রাজা বললেন, তোমরা দুজন বানিয়েছ, এ তো হতে পারে না। একজন বানিয়েছ আর একজন মিথ্যা কথা বলছো। দুজন দুজনের দিকেই ক্রুদ্ধভাবে তাকালেন। একজন মূলা আর একজন গ্রন। ওরা দুজনেই সোনার উপর জিনিস তৈরি করে। দুজনেই শপথ নিয়ে বললেন তারাই ময়ূর বানিয়েছেন। রাজা বললেন, আমি তোমাদের দুজনকে, বন্ধু বান্ধবকে, প্রতিবেশীদের জিজ্ঞাসা করব তোমাদের মধ্যে কেই ময়ূরের কারিগর।
মূলা বললেন, মহামান্য রাজামশাই, আমি যেটা বানিয়েছি সে কথা কেউ জানে না। আমি চুপি চুপি বানিয়েছি, কাউকে জানতে দেইনি। ভেবেছিলাম শরতে যে মেলা হবে সেখানে গিয়ে এটা বিক্রি করব, একেবারে সবাইকে চমকে দেব। রাজা বললেন, তুমিও কি তাই বলবে? এটা গোপন ব্যাপার গ্রোন? গ্রোনের হাত কাঁপছে, গলাও কাঁপছে। সে কাঁপা কাঁপা গলায় বলল, আমি এটা চুপি চুপি বানিয়েছি রাজামশাই, এটা আমার একান্তই নিজের ছিল। তবে হুজুর, এটা আমি বানিয়েছিলাম আমার একমাত্র মেয়ের জন্মদিনে উপহার দেওয়ার জন্য। কত রাত নির্ঘুম কেটেছে আমার এই ময়ূরটিকে বানাতে। একটা ছোট দামি পাথর বসাতেই কেটে গেছে এক রাত হুজুর। মূলা চিৎকার করে বলে, গ্রোন মিথ্যে কথা বলছে। এসব দামি পাখা আর শরীর তৈরি করতে আমার কেটে গেছে অনেক রাত, অনেক দিন। এগারো বার বানানোর পর মনের মতো হয়েছে। রাজা বললেন, চুপ করো, আর কথা বলো না। তবুও মূলা বলে, এটা আমার। হাঁটুতে বসে কাতর গলায় গ্রোন বলে, রাজামশাই, এটা আমার, এটি আমি আমার মেয়ের জন্য বানিয়েছি। মূলা বলে, মহারাজ, আপনি যা মূল্য দিতে চেয়েছেন তার অর্ধেক মূল্য দিলেও আমার চলবে। রাজা গ্রোনের দিকে তাকিয়ে বলেন, তুমিও কি তাই বলবে? গ্রোন কোনো উত্তর দেয় না। রাজা বলেন, উত্তর দাও। গ্রোন তেমনি ভাবে কাতর গলায় বলে, মহারাজা, এটা আমি বানিয়েছিলাম আমার মেয়ের জন্য। আমি এটাকে কোনোদিনও বিক্রি করতে চাইনি। রাজা দুজনের দিকে তাকিয়ে থাকেন অনেকক্ষণ, তারপর বলে, তোমরা যখন কিছুতেই সত্যি কথা বলছো না, দুজনে এর কারিগর বলে দাবি করছো, তাহলে আমি একটা উপায় বার করছি। ময়ূরটাকে মাঝখান থেকে কেটে ফেলবো, তারপর তোমাদের দুজনকে দাম ভাগ করে দেব। মূলা বলে, ঠিক আছে মহারাজ। রাজা গ্রোনের দিকে তাকিয়ে বলেন, গ্রোন তুমি রাজি? গ্রোন বলে, মহারাজা, পাখিটাকে কেটে ওর সৌন্দর্য নষ্ট করবেন না।
কত দিন কত রাতের পরিশ্রমের ফল এই ময়ূর। লেজ বা মাথা এর কোনোটাই এর সবটুকু রূপ নয়, সবটুকু মিলিয়েই এর আসল সৌন্দর্য। কাজেই আমি আপনাকে অনুরোধ করছি, আপনি এর মাথা কাটবেন না। আপনি মূলাকে এটা দিয়ে দিন বা এর সম্পূর্ণ মূল্য দিয়ে দিন। আমি চলে যাচ্ছি রাজামশাই। গ্রোন যখন যাবে বলে দরজার দিকে ফিরল, রাজা বললেন, যেও না, দাঁড়াও। তিনি বললেন, এই ময়ূরটি তোমার। এ কাটা হবে ভেবে তুমি ভেঙে পড়েছ, কিন্তু মূলা অর্ধেক দাম পাবে বলে বসে আছে। আমি এটাকে কখনোই কাটতাম না, কেবল আমি তোমাদের পরীক্ষা করতে চেয়েছিলাম। যাও, এই ময়ূরটি তুমি তোমার মেয়ের জন্যই নিয়ে যাও, তাকে উপহার দিও। আর আমার জন্য নতুন একটা বানাও, সেটা আমি তোমার কাছ থেকে কিনে নেব। গ্রোন এমন কথা বিশ্বাস করতে পারছে না। এটা এখন তার নিজের, সে তার মেয়েকে দিতে পারবে। এবার সে অনেক যত্ন করে রাজার জন্য একটা নতুন বানাবে। মূলা ভয় পেয়ে কাঁপছে তখন। রাজা বললেন, ওকে জেলে দাও, লোভী শয়তান, মিথ্যাবাদী। গ্রোন বলে, আপনি ওকে ছেড়ে দিন মহারাজ। রাজা কি ভেবে বললেন, ঠিক আছে, কিন্তু গ্রোন, তুমি আজ থেকে আমার প্রাসাদে থাকবে। তোমার মতন এত ভালো কারিগর ও শিল্পী আমার রাজপ্রাসাদের জন্য প্রয়োজন। এরপর থেকে গ্রোন রাজার রাজপ্রাসাদেই রয়ে গেল। জীবনের বাকি অংশ এমন সুন্দর জিনিস বানিয়ে রাজা, প্রজা এবং নিজেকে খুশি করে। নমস্কার।